বিদ্যুতের তারে পেঁচিয়ে পড়া একটি সাপের কারণে জাপানের অন্যতম ব্যস্ত বুলেট ট্রেন লাইন টোকাইডো শিনকানসেনের চলাচল বন্ধ হয়ে যায়। বুধবার স্থানীয় সময় বিকাল পাঁচটা পঁচিশ মিনিটে টোকিও ওসাকা রুটের ট্রেন চলাচল স্থগিত করা হয়। স্থানীয় সংবাদমাধ্যমের বরাতে operator Central Japan Railway Company জানায়, প্রায় দুই ঘণ্টা পর রাত সাতটার দিকে ট্রেন চলাচল আবার শুরু হয়। জাপান এখন গোল্ডেন উইকের ছুটিতে রয়েছে, যা বছরের সবচেয়ে ব্যস্ত সময়গুলোর একটি। এই সাত দিনে চারটি জাতীয় ছুটি থাকে। ফলে ট্রেন, বিমানবন্দর ও পর্যটন স্পটগুলোতে ভিড় থাকে চূড়ান্ত পর্যায়ে। এ বছর ওসাকায় বিশ্ব এক্সপো চলছে, যা অক্টোবর পর্যন্ত লক্ষাধিক স্থানীয় ও বিদেশি পর্যটককে আকর্ষণ করবে। জাপানের বার্তা সংস্থা কিয়োডো নিউজের তথ্য অনুযায়ী, গিফু হাশিমা ও মাইবারা স্টেশনের মধ্যে বিদ্যুতের তারে সাপ পেঁচিয়ে পড়ায় টোকিওমুখী এবং ওসাকামুখী ট্রেন বন্ধ রাখা হয়। বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধারের চেষ্টা চলাকালে যাত্রীরা স্টেশনে কর্মকর্তাদের ঘিরে ধরেন এবং টিকিট মেশিনের সামনে লম্বা লাইন তৈরি হয় বলে জানা গেছে। মাসে কয়েকবার শিনকানসেনে চড়েন এমন এক যাত্রী সাতোশি তাগাওয়া বলেন, এত বছর ধরে শিনকানসেনে চড়লেও বিদ্যুতের সমস্যায় ট্রেন বন্ধ হওয়ার ঘটনা এই প্রথম দেখলাম।